আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগান। এটা হচ্ছে পুঁই শাক। আমার একটা ভাই পুঁই শাক লাগিয়েছে, খুব সুন্দরভাবে পুঁই শাকগুলো ধরেছে। সুবহানাল্লাহ। আসলে Saudi Arab এরকম সবজি হওয়া খুব ভাগ্যের ব্যাপার। রোদের গরমে গাছগাছালি মারা যায়। এর আগে এইখানে করলার গাছ লাগানো হয়েছিল। এই যে দেখুন, সে করলার পাতা মরে গেছে রোদের তাপের কারণে, কারণ অনেক রোদ গেছে কিছু মাস আগে। পুঁইশাকের গাছগুলো যখন আরেকটু বড় হবে, এই যে দেখুন আস্তে আস্তে এটা খুঁড়ি দিতেছে, বড় হইতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, তারপর এই যে দেখুন, তারপর ওই যে দেখুন। তো যখন আস্তে আস্তে বড় হবে তখন এই দেয়ালের মধ্যে এটাকে বাইয়ে দিব। বাইয়ে দিলে তখন এটা অনেক দূর পর্যন্ত যাবে। গাছের ডালগুলো আছে, এই ডালগুলোতেও বাইয়ে দিব যতটুকু যায়। তার মধ্যে আমরা কিছু কেটে কেটে খাওয়ার জন্য নিয়ে যাব ইনশাল্লাহ। যারা বিদেশ থাকেন চাইলে আমার মতো এরকম শাকের বাগান করতে পারেন। এরকম একটি বালতি নেবেন, বালতিতে মাটি দিবেন, তারপর কিছু সার দিবেন, তারপর আপনারা যেই শাক চাষ করবেন ওই শাকের বীজ অথবা এরকম ডগা লাগিয়ে দিবেন। তারপর যত্ন নেবেন, ঠিকমতো পানি দিবেন, তারপর দেখবেন আমার মতো এরকম শাক ধরে গেছে ইনশাল্লাহ। Saudi Arab যে গরম, গরমের তাপমাত্রায় সচরাচর কোনো কিছু হয় না, যার কারণে সমস্যা হয়। শীতকাল আসলে তাপমাত্রা খুব ভালো থাকে, পরিবেশ ঠান্ডা থাকে, বাতাস ঠান্ডা থাকে, রৌদ্রের বেশি একটা তাপ লাগে না। একটু যত্ন নিলেই আপনি যেটাই লাগাবেন সেটাই ভালোভাবে হবে ইনশাল্লাহ। এই যে দেখুন, এখান থেকে কেটে নিয়েছি, তারপরে এই যে দেখুন এইখানে, তারপর দেখুন এইখানে, তারপর আছে এইখানে। আমরা কয়েকবারই এখান থেকে কেটে নিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের বাসায় যদি এরকম জায়গা থাকে অথবা আপনাদের বাসার ছাদে যদি জায়গা থাকে, তাহলে আমার মতো এরকম বালতি দিয়ে মাটি এনে সার দিয়ে আপনারা চাষ করতে পারেন। বাজার থেকে কিনে খাওয়া আর নিজে চাষ করে খাওয়া মজাটাই আলাদা। আপনারা চাইলে পুঁই শাক, সিম, করলা এরকম গাছ লাগাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।